কিডজি ইছালাবাদ স্কুলের পক্ষ থেকে শনিবার বর্ধমান শহরের ইয়ুথ ক্লাব প্রাঙ্গণে এক বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হলো। এই ক্রীড়া প্রতিযোগিতায় তেরো জন ক্ষুদে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে বলে জানান উদ্যোক্তারা। প্রতিযোগিতার মধ্যে ছিল পঞ্চাশ মিটার দৌড়, থ্রো বল সহ অন্যান্য প্রতিযোগিতাও আয়োজন করা হয়। এদিন ক্ষুদে ছাত্রছাত্রীদের নিয়ে স্কুলের প্রিন্সিপাল অভিষিক্তা সাহা জানান, বাচ্চাদের মানসিক বিকাশ ও শারীরিক বিকাশ ঘটানোর লক্ষ্যেই নিয়েই এই উদ্যোগ। ক্ষুদে ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবিকারা জানান, এই উদ্যোগ খুব ভালো উদ্যোগ। এত ছোট ছোট বাচ্চারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে নিজেদেরকে সোশ্যাল রিয়েলাইজ করছে, খুব খুব আনন্দিত আমরা।
ম্যাডাম, এটা আজকে কাদের উদ্যোগ থেকে আহ, কাদের উদ্যোগে হচ্ছে এবং আহ, এই খেলার আহ, কেন আহ, করানো হচ্ছে বাচ্চাদের?
আ, আমরা কিডজি ইছলাবাদ স্কুল থেকে আজকে স্পোর্টসের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আহ, বাচ্চাদের মেন্টাল ডেভেলপমেন্ট, হেলথ ডেভেলপমেন্ট সব কিছুর জন্যই তো কিডজি লক্ষ্য রাখে। কিডজির টোটাল কারিকুলামটাই হচ্ছে সেটাই, যে মেন্টাল ডেভেলপমেন্টের সাথে সাথে যেন হেলথ ডেভেলপমেন্টও হয়। স্পোর্টসটা দরকার আছে, শীতকালীন স্পোর্টস স্কুলে করানো হয়। একটা বাচ্চাদের খোলা মাঠের মধ্যে আকাশের নিচে বেশ সুন্দর ওরা দৌড়চ্ছে, ভালো লাগছে। ওদের নানা রকম ইভেন্টও শিখছে ওরা। তো আজকে আমাদের রান ছিল, আম, আহ, দৌড়ানোর প্রতিযোগিতা ছিল।
কী কী প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে খেলা? কত মিটার?
আজকে আমাদের ফিফটি মিটার দৌড়ানোর প্রতিযোগিতা ছিল বাচ্চাদের। এছাড়াও থ্রো বল আছে, কোন রেস ছিল, এগুলো আমাদের অ্যারেঞ্জ করা হয়েছে। এছাড়া গার্জেনদের জন্য কিছু ইভেন্ট থাকবে, যাতে আহ, মা এবং বাবারা পার্টিসিপেট করতে পারবেন, এরকম ইভেন্ট কিছু রাখা হয়।
মানে পড়াশোনার মাঝে এই খেলাটাও।
পড়াশোনার মাঝখানে ওদেরকে আহ, খেলাধুলো করানো, এটাই একটা আমাদের চেষ্টা।
প্রতি বছরই হয়?
হ্যাঁ, আমাদের এবছর প্রথম স্টার্ট হয়েছে স্কুল, এরপর থেকে নিশ্চয়ই প্রতি বছরই আমরা অ্যারেঞ্জমেন্ট করব। এটা আমাদের থাকবে একটা স্পোর্টস ডে।
কতজন বাচ্চা অংশগ্রহণ করবে?
আমাদের এখন বাচ্চা অংশগ্রহণ করেছে তেরো জন বাচ্চা অংশগ্রহণ করেছে আজকে। গার্জেনরাও সবাই মিলেই উৎসাহ দেখিয়েছেন, এসেছেন সবাই এখানে। তো ওতে আমরা খুবই খুশি যে সবাই উদ্যোগ নিয়েছেন আসার জন্য এখানে। সবাইকে ধন্যবাদ।
আপনার নাম আর পরিচয়? আপনার নাম আর পরিচয়?
আমার নাম অভিষিক্তা সাহা, আমি কিডজি ইছলাবাদের প্রিন্সিপাল। Thank you.
এই যে পড়াশোনার মাঝে এই বাচ্চাদের এরকম একটা উদ্যোগ, খেলার উদ্যোগ নেওয়া হয়েছে স্কুল স্কুলের তরফ থেকে, কি বলবেন?
এটা খুবই ভালো একটা উদ্যোগ এবং আমরা ভীষণ হ্যাপি বাচ্চারা যে এত ছোট ছোট বাচ্চারা যে এইভাবে পার্টিসিপেট করে নিজেদেরকে এর মধ্যে মানে ওদের সোশ্যালাইজ হচ্ছে, এটাতে আমরা ভীষণভাবে ভীষণভাবে হ্যাপি। এবং ওদেরও একটা মানে বিভিন্নভাবে ওদেরও একটা <coughs> মানে চারিদিকে বিকাশ হচ্ছে, সেটাও আমাদের খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম সোমা ব্যানার্জি।